আপনি আমাদের কাছে চমৎকার।
চমৎকার।
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ, আমাকে একটা অফার দিবে, এটা পেয়ে যাবেন আছে প্রো, তাছাড়া এফ নাইন প্রো, এটা হচ্ছে আট জিবি দুশো সাত সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এফ নাইন প্রো হাজার পাঁচশো টাকা আইফোন কমাই দেন ভাইয়া, চব্বিশশো টাকা।
ভাই চব্বিশশো করে দেবো, চব্বিশশো। ডিসপ্লে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ থ্রি,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে, ব্ল্যাক
মানে ডিসপ্লেটা কিন্তু বড় সড়ো আছে,
হ্যাঁ বড় সড়ো আছে। যাদের বাজেট হচ্ছে পাঁচ হাজার টাকা নিচে, চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, এটাও ফুল বক্স, একবার লাগানো, উঠাইলে একবারে চকচকা, এটা উঠাইলে মনে করেন চকচকা।
ফুল সুন্দর লাগানো আছে, এই যে চকচক করতেছে, এই যে দেখেন, এই যে
এটা জিবি পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, চার্জিং ব্যাকআপ খুবই ভালো ইউজ করা আছে এটাতে।
অনেক সুন্দর ক্যামেরা। হ্যাঁ,
এটা হচ্ছে গেমিং ফোন, এটা বাজেটে যারা ভালো চার্জিং ব্যাকআপ।
যারা অল্প বাজেটে smartphone নিতে চান, বিশেষ করে দুই আড়াই হাজার টাকা থেকে শুরু করে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ ইত্যাদি বিভিন্ন প্রাইসে, তারা আজকে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। অবশ্যই লো সেগমেন্টের ফোনগুলি রিজনেবল প্রাইসে দেওয়া হবে আজকের ভিডিওর মাধ্যমে। আর বরাবরের মধ্যে যে শপে চলে আসছে Mobile Network শপের নাম, এটা কিন্তু মিরপুর সাড়ে এগারো। অবশ্যই ভাইয়ের সাথে সংযুক্ত হয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশি কথা বলবো না, জাস্ট শুধু এতটুকু বলবো প্রাইস কেমন দিচ্ছেন?
আজকে ভাই একবার খুব একটা আপনার মিড রেঞ্জের ভিতরে আজকে প্রাইস থাকবে, যাদের বাজেট একবার তাদের সামর্থ্যের ভিতরে ফোন নিতে পারতে।
আচ্ছা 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 নিতে পারবে তো?
জি ইনশাল্লাহ ভাইয়া,
আচ্ছা, চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন, অথবা আপনার অবস্থান থেকেও হোম ডেলিভারি নিতে পারবেন।
জি হ্যাঁ হোম ডেলিভারি নিতে পারবে।
অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে কল দিবেন। তো আমরা আজকে লো সেগমেন্ট থেকে শুরু করি, সব থেকে কম বাজেট থেকে শুরু করবো ভাইয়া।
জি আসলে সবচেয়ে কম বাজেট হচ্ছে আপনার M I three, M I three চার চৌষট্টি ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি তেত্রিশশো টাকা ভাইয়া, তেত্রিশশো টাকা ভাইয়া।
M I three তেত্রিশশো টাকা, চার জিবি র্যামেরটা।
চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স, এটাতে আপনি চার্জিং ব্যাকআপ খুব ভালো পাবেন।
আচ্ছা
একটা এটা থ্রি জি ফোন আর কি, ঠিক আছে।
আচ্ছা, আর দুই জিবি, দুই জিবিটা ভাইয়া?
দু জিবিটা পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা, ওটা অনলি ডিভাইস ভাই।
না ভাই, আর একটু কমাই দেন ভাইয়া, চব্বিশশো টাকা।
চব্বিশশো করে দেবো, চব্বিশশো, চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা।
দুই জিবির সাথে কিন্তু বক্স পাবে না, শুধু ফোন পাবে ভাইয়া। আর চার চৌষট্টির সাথে কিন্তু ফুল বক্স পাবে, বক্স চার্জার ক্যাশ মেমো সব কিছু পাবে,
আচ্ছা ওকে, মানে দুই জিবিটা অনলি ডিভাইস আর চার জিবিটা ফুল বক্স।
Full box. তারপর দেখাবো Oppo thirty seven, A thirty seven দুই জিবি ষোলো জিবি, এটা ফোর জি ফোন একটা, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, তারপর A thirty seven হ্যান্ডি একটা ফোন, পঁয়ত্রিশশো।
জি ভাইয়া খুবই হ্যান্ড পঁয়ত্রিশশো, দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, তেত্রিশ তেত্রিশশো টাকা পেয়ে যাবেন।
কমাই দেন, একটু কমাই দেন, একটু কমাই দেন ভাই, তেত্রিশশো টাকা।
এটা হচ্ছে অনলি ডিভাইস ভাইয়া, অনলি ডিভাইস তিন হাজার তিনশো টাকা।
অনলি ডিভাইস তিন হাজার তিনশো টাকা মাত্র। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A fifty seven, Oppo A fifty seven colour quantity available আছে, দেওয়া যাবে।
A fifty seven,
এটা হচ্ছে চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম হুম অনলি পাঁচ হাজার টাকা। না ভাই, সাড়ে চার হাজার টাকা মাত্র।
ঠিক আছে ভাইয়া, সাড়ে চার হাজার টাকা করে দেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা এটা চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F one S, Oppo F one S চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, এটাও ফুল বক্স।
F one S
হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
full box অনলি পাঁচ হাজার টাকা।
জি জি ভাইয়া পাঁচ হাজার টাকা।
ভাই, চার হাজার পাঁচশত টাকা অনলি।
ঠিক আছে ভাই, আজকে চার হাজার অনলি চার হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা আমার মোটামুটি ভালোই লাগে।
এগুলোতে ভাই আপনি হচ্ছে সেকেন্ডারি ফোন হিসেবে ভালোভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে Vivo Y sixty seven, Y sixty seven চার চৌষট্টি, এটাও সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, ফুল বক্স।
Y sixty seven, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Full box,
হ্যাঁ এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মানে ডিসপ্লেটা কিন্তু বড় সড়ো আছে
হ্যাঁ বড় সড়ো আছে, যাদের বাজেট হচ্ছে পাঁচ হাজার টাকা নিচে, সাড়ে চার হাজার টাকার ভিতরে, তারা এই ফোনগুলো নিতে পারে এগুলোতে।
ভাই। লুকটা তো আইফোনের মতো, এই যে পিছনের যে ক্যামেরা রিংটা আবার এই যে গোল্ড কালার একটা ইয়ে আছে দেখা যায়।
জি জি ভাইয়া, হ্যাঁ জি জি, এটা আপনার এটা রোজ গোল্ড আর কি, রোজ গোল্ড কালার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কিন্তু কালারটা অনেক সুন্দর, রোজ গোল্ড কালার।
জি জি
তারপর one of the best strongest phone হ্যাঁ জি,
জি, যারা স্ট্রং ফোন খুঁজতেছেন, আমপরা ফোন, হ্যামার ফোন, এটাও তাদের জন্য বেস্ট হবে।
হুম হুম
তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ফুল বক্স পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশশো টাকায় খেলা হবে।
জি জি আজকে পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, খেলা তো দিয়ে দিছে। A fifty seven, F one S, Y sixty seven
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, উপরের পলিটা একদমই দেখছেন কি সুন্দর লাগানো আছে, এই যে চকচক করতেছে, এই যে দেখেন, এই যে দেখছেন।
লাগানো, উঠাইলে একবারে চকচকা, এটা উঠাইলে মনে করেন চকচকা। এটা হচ্ছে কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু ডেন্ট থাকবে না।
আর এই যে এটা কিন্তু পুরাই মেটাল।
জি ভাইয়া, পুরো মেটাল মেটাল পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, তারপর আমরা দেখাবো Vivo Y eighty five.
তারপর Y eighty five,
Y eighty five পিছনে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় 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 হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, just offer price, মাত্র ছয় হাজার টাকা।
ঠিক আছে ভাই, ছয় করে দিলাম আজকে, ছয় হাজার টাকা পেয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, ছয় হাজার টাকা offer price, ছয় হাজার টাকায়। তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y ninety three, colour quantity available আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে, ব্ল্যাক, ব্লু, যে কোনো কালার আছে দেওয়া যাবে।
Y ninety three কেমন কি?
এটা হচ্ছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ছয় হাজার টাকা, ফিক্সড প্রাইস ছয় ছয়।
অনলি ছয় ছয়।
আজকে ভাই এত বলে দিচ্ছি, যাদের বাজেট একবার খুব কম তারা আজকে ফোন নিতে পারবে, কোনো হতাশ হবে না, খালি হাতে গিয়ে ফিরে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজেট কম কিন্তু ফোন খুঁজতেছেন কোথা থেকে নেবেন, আজকে কিন্তু অনেক ফোন তারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি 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 তারপর হচ্ছে আমরা দেখো Vivo Y ninety five, Y ninety five পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
Y ninety five
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট, মানে সাত করে দিয়েন ভাইয়া।
জি জি পিছনে ফিঙ্গারপ্রিন্ট। ঠিক আছে ভাই, সাত করে দিলাম আজকে, সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা, মেবি চার হাজার মিলিয়াম্পের ব্যাটারি থাকবে।
জি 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 এটা হচ্ছে আপনার Vivo Y seventy five, Y seventy five ছয় জিবি একশো আঠাশ জিবি, যারা হ্যান্ডি ফোন খুঁজতেছেন খুব ছোট, জি অনেক হ্যান্ডি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, Y seventy five খুবই হ্যান্ডি, বাট আপনার আপনার ছয় জিবি র্যাম। আচ্ছা, কেমন কি ভাইয়া?
এটা হচ্ছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি র্যামের ফোন পেয়ে যাবেন ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম। আচ্ছা, অনলি ছয় মানে পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম।
জি, ছয় জিবি র্যামের ফোন,
আর ফোনটা এতটাই হালকা, আমি হাতে নিয়ে বুঝতে পারতেছি যে কতটা হ্যান্ডি এবং হালকা ফোন, পাতলা, খুবই পাতলা।
খুব একবারে কমফোর্ট ফিল পারবে, ইউজ করতে পারবে। জি জি তখন দেখা হচ্ছে Redmi Note five Pro, metal body phone, হ্যাঁ বড় ডিসপ্লে।
জি, metal body, বড় ডিসপ্লে।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
জি আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
না ভাই আট করে দেন না,
ঠিক আছে ভাই, আর বরাবর আজকে আট করে দিলাম।
আট। হ্যাঁ আচ্ছা, আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা। জি, এগুলো চার্জিং ব্যাকআপ খুবই ভালো, এটা হচ্ছে মেটাল বডি, চার্জিং ব্যাকআপ ভালো।
এগুলি চার্জ ব্যাকআপ কেমন দেয় ভাইয়া? আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো আরেকটা phone, M I Note two, curve display phone. যারা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের ফুল কার্ভ, এটা চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে এটাতে, খুব একবার খুবই সুন্দর একটা ক্যামেরা।
ফুল কার্ভ। হ্যাঁ, এটা ক্যামেরাটা আবার দারুণ,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আর স্পেশালি কার্ভ ডিসপ্লে দেখেন, এটা কিন্তু অনেকেই চিনে থাকেন, এটার সাথে পরিচয় আছে অনেকের।
জি জি জি
আর প্লাস স্লিম, এই যে পাতলা একদম।
জি
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F nine Pro, F nine Pro আট, জি যারা আছে প্রো তারা চালাবে F nine Pro।
F nine pro, F nine pro, F nine pro
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, ফুল বক্স। ফুল বক্সটা পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা।
অনলি, না ভাই কমাই দেন, আট করে দেন,
ঠিক আছে ভাই, আজকে আট হাজার পাঁচশো করে দিলাম।
আট করা যায় না ভাই, আট হাজার টাকা মাত্র, অনলি আট হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
ঠিক আছে ভাই, আজকে আটই করে দিলাম, যান আট হাজার টাকা পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন জিবি আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
তা হচ্ছে আমরা দেখাবো Oppo F eleven, F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
F eleven, হুম
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা,
দেখেন এই যে দেখছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি সাড়ে আট করা যায় না ভাই?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ঠিক আছে ভাই, সাড়ে আট করে দিলাম আজকে, সাড়ে আট হাজার টাকা পেয়ে যাবেন।
সাড়ে আট হাজার টাকা। স্পেশালি যারা আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ চান, বাজেটও দশের ভিতরে, দেখতে পারেন।
জি,
এটা দেখবো Note seven Pro
এটা হচ্ছে আপনার Redmi Note seven Pro, Redmi Note seven Pro, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা হচ্ছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় একশো আঠাইশ, না নয় করে দেন ভাই।
ঠিক আছে ভাই, নয় করে দিলাম আজকে।
আচ্ছা নয়। তারপর এইখান থেকে দেখি
তারপর হচ্ছে আমরা দেখাবো iPhone six.
iPhone six,
iPhone six পেয়ে যাবেন চৌষট্টি জিবি ব্র্যান্ডের একটা ফোন, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা, ফুল বক্স ভাইয়া।
হুম হুম আট হাজার টাকা। ভাই সাত করা যায় না?
ভাই সাত সম্ভব না ভাইয়া, সাত পসিবল না, অনলি না না সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
সম্ভব না? আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা আইফোন। এটা স্লো মোশন আছে।
জি, সোলো মোশন সব কিছু করতে পারবে এটা, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
আচ্ছা আচ্ছা দেখতে পারেন। অনলি ব্যাটারিটা চেঞ্জ থাকবে যেহেতু আগের ফোন।
জি, ব্যাটারিটা চেঞ্জ থাকবে শুধু।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note eleven four G, Note eleven four G পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, হ্যাঁ ডুয়েল স্পিকার ইউজ করা আছে।
Note eleven four G, পাঞ্চল ডিসপ্লে, পঞ্চাশ ক্যামেরা,
এটাতে হচ্ছে আপনার পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমবির ব্যাটারি।
এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার বিগ ব্যাটারি। এগারো করে দেন ভাইয়া, এগারো হাজার টাকা।
ঠিক আছে ভাই, আজকে এগারো হাজার টাকা করে দিলাম।
Note eight Pro, হ্যাঁ হ্যাঁ
Note eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, চার্জিং ব্যাকআপ খুবই ভালো, পঁয়তাল্লিশ এমবির ব্যাটারি।
আচ্ছা, আর জি সিরিজের প্রসেসর আছে জি নাইনটি টি।
এটা জি জি এটা খুবই দারুণভাবে গেম খেলতে পারবে, পাবজি ফ্রি ফায়ার অনায়াসে খেলতে পারবে রিল্যাক্সে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা ফুল বক্স
মানে জাস্ট আমি মনে করি one of the best yeah gaming phone.
gaming phone ভাই, প্রসেসর খুবই ভালো, এগারো হাজার পাঁচশো টাকা একবারে গেমিং করা মজা পাবে।
জি, এই বাজেটের ভিতরে গেম করে আপনি তৃপ্তি পাবেন আর কি, এরকম।
জি, তারপর দেখো Redmi Note eight, Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আমার কাছে ফুল বক্স পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা।
Note eight, এই এই তো সেই জাতীয় ফোন নোট এইট।
জি ভাই, সিরিয়াল ক্যামেরা ফোন, একবারে গেমিং ফোন বলতে পারেন।
দেখেন নোট এইট, নোট এইটের কিন্তু আলাদা ফ্যান ফলোয়ার আছে যারা নোট এইট পছন্দ করে থাকে।
জি ইনশাআল্লাহ, যারা চালাইছে ভাই এরা অবশ্যই ফ্যান পাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর Note seven,
তারপর আমরা দেখাবো Redmi Note seven, Note seven চার চৌষট্টি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন ধামাকা একটা অফার দিবে, এটা পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট করে দেন ভাই, আট করে দেন ভাই, আট হাজার দুইশো, তিনশো, চারশো, পাঁচশোই।
ভাই আট করে বছর বললে আট হাজার পাঁচশো টাকা হয়েছে ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছি, দুশো না ভাইয়া পাঁচশো ভাই, চারশো না পাঁচশো ভাইয়া পাঁচশো, এটা হচ্ছে ফিক্সড প্রাইস চারশো চৌষট্টি, এটা হচ্ছে আমার নয় সাড়ে নয় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাই
তারপর আমরা দেখাবো Vivo V fifteen pop up ক্যামেরার phone, Pop up camera, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচশো এমপিআর বিগ ব্যাটারি, এটা হচ্ছে ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
V fifteen pop up camera. হুম হুম এটা পপ আপ ক্যামেরা।
জি জি ভাইয়া, পপ আপ ক্যামেরা ফোন
তো এটা একটু সার স্যাক্রিফাইস করেন, দশ পাঁচ করে দেন,
ভাই দশ পাঁচশো বসে বলুন এগারো করে দিলাম ভাই, এগারো করে দিলাম, এগারো হাজার টাকা পেয়ে যাবেন pop up camera phone.
এগারো, এগারো হাজার টাকা মাত্র। Okay okay,
তারপর আমরা দেখাবো Vivo S one Pro আট আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, in display fingerprint, AMOLED display.
S one Pro, hmm hmm
এটা হচ্ছে ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাইয়া ফুল বক্স একবার পেয়ে যাবেন আমাদের কাছে।
অনলি একদম ফুল বক্স এগারো হাজার টাকা।
জি জি আটত্রিশ মেগাপিক্সেল ভাইয়া ক্যামেরা ইউজ করা আছে এটাতে।
ক্যামেরা কিন্তু দারুণ, হ্যাঁ দেখেন এই যে অনেক সুন্দর ক্যামেরা। হ্যাঁ
এটা হচ্ছে গেমিং ফোন, এটা প্রসেসরটা ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপর S one, S one কিন্তু দুইটা কালার আছে, এই যে এস ওয়ান, In display fingerprint.
তারপর আমরা দেখাবো হচ্ছে Vivo S S one, colour quantity available আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে Print AMOLED display, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হুম না দশ করে দেন ভাই।
ভাই দশ তো করা যায় না, দশ হাজার দুশো টাকা করে দিলাম, দশ হাজার দুশো টাকা।
হ্যাঁ দশ হাজার দুইশো টাকা। S one, S one, Vivo S one, G,
S one, জি জি Vivo S one. তারপর দেখাবো Vivo Y twenty one S, one S ছয় একশো আঠাইশ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে এটাতে।
Y twenty one S, fifty megapixel camera, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি আছে।
ব্যাটারি যারা চার্জিং ব্যাকআপ ভালো চান তারা এই ফোনগুলো নিয়ে ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আপনি এটা হচ্ছে অনলি এগারো হাজার টাকা।
কত হলে দিচ্ছেন ভাইয়া? না ভাই দশ, দশ পাঁচ, দশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম, পঞ্চাশ megapixel camera, full box.
দশ তো করা পসিবল না, দশ পাস করে দিলাম। camera Full box.
জি,
তারপর দেখাবো Vivo Y twenty S, Y twenty S, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, এটা হচ্ছে ফুল বক্স পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাইয়া।
Y twenty S এগারো হাজার, না দশ পাঁচ,
দশ পাঁচ তো করা পসিবল না ভাইয়া, আর দুশো টাকা বা কমায় দিলাম, এটা হচ্ছে দশ হাজার।
দশ হাজার পাঁচশোই করে দেন না ভাই।
ঠিক আছে ভাইয়া, দশ হাজার পাঁচশো করে দিলাম, পাঁচশো দশ করা সম্ভব না ভাইয়া।
ওকে, অনলি দশ হাজার পাঁচশো, না দশ করবেন? দশ হাজার দুইশো করবেন?
ইনশাল্লাহ আপনার নাম বললে অবশ্যই দশ হাজার দুশো টাকা দিয়ে দেবে এটা।
দশ হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, ওয়াই উনিশ,
জি, তো দেখাবো ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটা আমাদের কাছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে। এটা পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা আমাদের কাছে।
পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম।
পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ইউজ করা আছে, অনলি নয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা কত ভাইয়া, কত? না ভাই আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা মাত্র।
ঠিক আছে ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। জি, তারপর দেখাবো ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ফুল বক্স।
তারপর ওয়াই সতেরো, হুম হুম
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
না ভাই আট,
ঠিক আছে ভাই, আজকে ফ্ল্যাট আট হাজার টাকা করে দিলাম।
সাড়ে সাত, সাত,
সাড়ে হাজার সাত করা পসিবল, সাত ভাই সম্ভব না, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ইনশাল্লাহ আট হাজার টাকা।
আচ্ছা আট হাজার টাকা ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, তারপর Y eleven.
জি, তারপর দেখাবো Vivo Y eleven, Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি। অল্প বাজেটে যারা ভালো চার্জিং ব্যাকআপের ফোন খুঁজছেন তাদের জন্য বেস্ট ফোন হবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কিস্তিতে ফোন দেন না না ভাইয়া?
না ভাই, কিস্তিতে ফোন দেয় না ভাইয়া,
হ্যাঁ নয় কারে না।
না এখানে না না না, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কিস্তিতে কোনো দোকানই দেয় না, ইএমআইতে দেয়। হ্যাঁ ভাই বলেন। সাত হাজার সাত করে দেন, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ঠিক আছে ভাই, ফ্ল্যাট সাত করে দিলাম আজকে। জি, সাত হাজার টাকা পেয়ে যাবেন Vivo Y eleven, gaming processor phone use করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে Oppo R one five X, in display fingerprint, AMOLED display, colour quantity আছে, দেওয়া যাবে।
R one five X
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা ফুল বক্স।
সাড়ে আট,
ঠিক আছে ভাই, সাড়ে আট করে দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo R fifteen X, in display fingerprint, AMOLED display ভাই।
সাড়ে আট,
এই দামে ভাই AMOLED display display ছয় একশো আঠাইশ, আঠাশ জিবি।
in display fingerprint, AMOLED display. ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি। জি,
তারপর হচ্ছে আমরা দেখাবো ওপো এফ সতেরো, এফ সতেরো in display fingerprint, AMOLED display use করা আছে।
এফ সতেরো
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা full box, Only এগারো হাজার টাকা পেয়ে যাবেন ফুল বক্স।
অনলি এগারো হাজার টাকা, full box. এই যে দেখেন,
ভাই কালার আছে কিন্তু ভাই, কালার দেওয়া যাবে। এখানে আমাদের এক পিস এক পিস করে কালার দেখাচ্ছি যে কোনো।
এগুলি ক্যামেরা কিন্তু ফেলে দেওয়ার মতো না।
জি ভাই, এগুলো হচ্ছে ক্যামেরা খুবই ভালো অনেক।
হ্যাঁ, আর প্লাস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে তো, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ওপো এ একত্রিশ, একত্রিশ থার্টি ওয়ান, এটা হচ্ছে চার্জিং ব্যাকআপ খুবই ভালো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এ থার্টি ওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার কাছে ফুল বক্স পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা।
দশ দশ, আজকের জন্য দশ হাজার টাকা।
ঠিক আছে ভাই, ফ্ল্যাট দশ করে দিলাম আজকে, দশ হাজার টাকা আজকের জন্য দশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো Oppo F fifteen, F পনেরো, in display fingerprint, AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
F fifteen, F পনেরো, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন দশ হাজার এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
না ভাই এগারো,
ঠিক আছে ভাই, এগারো করে দিলাম। এটা কিন্তু সাড়ে দশ করা পসিবল, সাড়ে দশ করা পসিবল।
সাড়ে দশ, সাড়ে দশ, সাড়ে দশ, সাড়ে দশ।
ঠিক আছে ভাই, আজকে একটা অফার থাকবে ধামাকা, সাড়ে দশ হাজার টাকা পেয়ে যাবেন এফ পনেরো ডুয়েল ফ্ল্যাশের একটা ফোন, আট জি হ্যাঁ আট জিবি কালার দেওয়া যাবে ভাই, কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, ডুয়েল ফ্ল্যাশ, হ্যাঁ ডুয়েল ফ্ল্যাশ, হ্যাঁ কালার স্পেশালি রেড কালার আছে, অন্য কালার।
রেড কালার হচ্ছে আপুদের জন্য, যারা আপুরা আছে লাভার আছে ইনশাল্লাহ আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কালার নাই না? আছে, আচ্ছা আচ্ছা আছে।
তারপর হচ্ছে আমরা ওপো এ সতেরো দেখাবো, ছয় একশো আঠাইশ, side mounted fingerprint, charging backup খুবই ভালো।
এ সতেরো
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, জি পাঁচশো টাকা পেয়ে যাবেন ফুল বক্স।
অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার ভাই দশ করে দেন, নয় পাঁচ করে দেন, নয় পাঁচ, নয় করে দেন,
ঠিক আছে ভাই, নয় পাঁচ করে দিলাম, যান নয় পাঁচ, মানে নয় করা পসিবল, নয় পাঁচ করে দিলাম, নয় পাঁচ এই ফিক্সড।
নয় পাঁচ। হুম,
তারপর হচ্ছে দেখাবো Oppo A fifteen S, Oppo A fifteen S, এটা হচ্ছে চার একশো আঠাইশ, এটা হচ্ছে আমার কাছে ফুল বক্স পেয়ে যাবেন, পিছনে ফিঙ্গার, এটা চার্জিং ব্যাকআপ কিন্তু খুবই ভালো ভাইয়া।
A fifteen S, হুম হ্যাঁ হ্যাঁ, চার্জ ব্যাকআপ অবশ্যই ভালো।
এটা হচ্ছে আমার কাছে একটা একবার খুব লোয়েস্ট বাজেটে পেয়ে যাবেন। আজকে যে দাম দিব দাম শুনলে ভাইয়া মাথা নষ্ট হয়ে যাবে।
কত ভাইয়া?
অনলি আট হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। এটা আট করা পসিবল না ভাই, না ভাই আট হাজার টাকা না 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 ভাইয়া, এটা হচ্ছে আমরা রেগুলার প্রাইস বিক্রি করে আগে আগে সেল করছি নয় হাজার পাঁচশো টাকা করে।
আট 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 দিতেই হবে আপনার ভাই, দিয়ে দিবেন, আর কোনো কথা নাই।
আজকে একটা ভিডিওতে ধামাকা একটা অফার দিয়ে দিলাম, এটা অনলি আট হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাইশ, চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে ওপো এ সিক্সটিন, এ ষোলো, এটা হচ্ছে আপনি অনলি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
এ ষোলো, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো,
চার্জিং ব্যাকআপ খুবই ভালো, এটা বলার কোনো ভাষা নাই, একদিন ভাই রিল্যাক্সে চালাতে পারবে।
ফালাই জ্বালাই একদিন চলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ভাইয়া এটা অফার প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে আমাদের কাছে অনলি, ঠিক আছে ভাইয়া, ভাই আপনার কথা রাখলাম অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা অনলি ডিভাইস পেয়ে যাবেন, চার্জার আমরা দিয়ে দেবো জি।
এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, only device, ওকে.
তারপর হচ্ছে দেখাবো আমরা Oppo A five S, Oppo A five এসটা পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
A five S, হুম
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা।
না ভাই সাড়ে ছয়, ছয় ছয়,
ঠিক আছে ভাই, সাড়ে ছয় করে দিলাম, ছয় তো করা পসিবল না ভাই, সাড়ে ছয় হাজার টাকা পেয়ে যাবেন জি ভাইয়া।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, ইন ডিসপ্লে ইয়া, এটা ইয়া ফিঙ্গার, ব্যাক ফিঙ্গার, এই যে back finger, কালার অ্যাভেলেবেল হবে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে জি ভাই, ব্যাক ফিঙ্গার, colour colour দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি
ওকে, আর কুরিয়ার তো চৌষট্টি জেলা থেকে নিতে পারবে।
হ্যাঁ চৌষট্টি জেলা থেকে ঘুরে নিতে পারবে। তারপর আমরা দেখাবো জাতি ক্রাশ একটা phone, Oppo A three S, colour, হ্যাঁ কালার আরও আছে ভাইয়া কালার।
ওকে, A three S, দুইটা কালার আছে, আরো আছে।
এটা হচ্ছে আপনার কোয়ান্টিটি জায়গা নেই দেখে দেখাতে পারেন।
এটা ফ্রন্ট সাইডটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একদমই চমৎকার।
এটা ফ্রন্ট সাইড অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার আমাদের কাছে চমৎকার। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি না ভাই ছয় ছয়।
ভাই ছয় তো করা পসিবল না, এটা অন্য অন্য দোকানে আপনি কাস্টমার চাইলে যাচাই করে দেখতে পারেন, সাত হাজার সাড়ে সাত হাজার টাকা সেল করে, অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকা জি ভাই, অনলি ছয় হাজার পাঁচশো টাকা জি, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে অফার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা, এই ছিল।
আর হচ্ছে হ্যাঁ, যারা যদি কেউ যদি চায় আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবো, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোলসেল করে থাকি, দোকানে আসে যোগাযোগ করে নিতে পারবো, অথবা ফোনের মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, thank you সকলকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া।